200+ প্রিমিয়াম ফ্রি প্রিসেট দিয়ে এখন থেকে ছবি এডিটিং করতে পারবেন। দেখুন এখানে কিন্তু শত শত প্রিসেটগুলো আছে, এই যে একটু লোড নিচ্ছে এগুলা, যে দেখুন শত শত প্রিসেট কিন্তু আছে। এগুলো কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের ফোনে নিয়ে খুব সুন্দরভাবে শুধুমাত্র একটা ক্লিক করে আপনারা ছবি কিন্তু এডিট করতে পারবেন। যে দেখুন অসাধারণ অসাধারণ, কত সুন্দর সুন্দর এখানে প্রিসেট, 200+ প্রিমিয়াম প্রিসেট কিন্তু এখানে আছে। এখানে কিছু প্রিমিয়াম প্রিসেট আছে, এগুলো শুধু অ্যাড দেখলে পারে ওইগুলো অটোমেটিকলি সেভ করে নিতে পারবেন। তো এইগুলো এডিট করার জন্য তাদের দুইটা অ্যাপ্লিকেশন লাগবে বা এই প্রিসেটগুলো কোথায় পাবেন তার জন্য চলুন আমরা শুরু করি। এই প্রিসেটগুলো পাওয়ার জন্য প্রথমে আমাদের একটা অ্যাপ্লিকেশন লাগবে। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এইখান থেকে আমরা লিখব LR free preset. এটা দেখে রাখুন, আইকনটা দেখে রাখুন, এটা দেখে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। দেখুন এখানে কিন্তু অস্থির অস্থির সব প্রিমিয়াম প্রিসেট। এটা কিভাবে আপনারা আপনাদের গ্যালারিতে নেবেন বা লাইটরুম অ্যাপে অ্যাড করবেন তার জন্য আমরা একটা প্রিসেট আমরা নিয়ে নেই এখান থেকে। আমরা এই প্রিসেটটা নেব। এটা নেওয়ার জন্য, এটা করার জন্য কিন্তু অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন লাগবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে আমার ডাউনলোড। এরপরে আমরা কি করবো, অ্যাড টু লাইটরুম। এই লাইটরুম অ্যাপটাও কিন্তু আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি। এই যে এখান থেকে অ্যাড টু লাইটরুম, যে এখানে কিন্তু আমার অটো লাইটরুমে এটা সেভ হয়ে গেছে। আচ্ছা, এরপর আপনারা কিভাবে এডিট করবেন তার জন্য আমরা আবার চলে যাব লাইটরুম অ্যাপ্লিকেশনে। আমরা লাইটরুমে চলে আসলাম। এই যে দেখুন আমরা এটা এডিট করব।
এডিট করার জন্য আমরা উপরে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে থেকে এখান থেকে আমরা কপিতে এই সবগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। এরপরে কে ব্যাগে চলে আসবেন। আমরা একটা ছবিকে আমরা এডিট করবো। আমরা এই ছবিটাকে এডিট করি। এটার আমরা পিছে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো। তার জন্য আবারও থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আমরা পেস্ট সেটিং, দেখেন অসাধারণ কিন্তু একটা লুক চলে এসেছে। শুধুমাত্র কিন্তু একটা ক্লিকে এরকম হাজার হাজার ছবি আপনারা এডিট করতে পারবেন। শুধুমাত্র একটা ক্লিক করলে কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। দেখুন অসাধারণ, কত সুন্দরভাবে কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর এটা আমাদের সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য আবারও উপরে থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডট থেকে এখান থেকে আপনার সেভ কপি অ্যান্ড ডিভাইস এটাতে ক্লিক করো। এটা আপনার গ্যালারিতে খুব সুন্দরভাবে সেভ হয়ে যায়। এই দেখুন আমার কিন্তু গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।